বিয়ে হয়ে গেলেই যে বিয়ে বাড়ির মজা শেষ তা কিন্তু নয়। অষ্টমঙ্গলাতে কনে আর বর আসলেও কিন্তু বিয়ে বাড়ির মতোই হই হই পড়ে যায় সারা বাড়ি জুড়ে।
আর
আর যখন অষ্টমঙ্গলাতে বর কনে বাসাতে আসে তখন কিন্তু নানা খাবারের তোড়জোড় চলে। তাই নিয়েই থাকছে আজকের এই ছোট্ট ব্লগটা। রিসেপশন থেকে আসার পরদিনের সকালবেলার ক্লিপ ছিল এইটা। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে ছোট ঠাকুমাদের বাসায় এসে বসে, আর ঠাকুমা সকালবেলাতে একটা গাছ পাকা কাঁঠাল নামিয়েছে গাছ থেকে। আর এই কাঁঠাল গাছটা ছিল আমাদের কাকাদের, কাকারা বাসায় নাই, তার জন্য কাঁঠালটা ঠাকুমা পেড়ে নিয়ে আসে। আর এই যে এই সাইডে একটু পাখি খেয়ে নিয়েছে। এরকম একটা সুমিষ্ট ফল যদি গাছে পাকে সেইটা আবার পাখিয়ে খাবে না তা কখনো হয়। বড়দের জামাই আসাতেই কিন্তু আরো কাঁঠালটা এখানে নিয়ে আসা হচ্ছে যে সবাই মিলে মজা করে এক দুই রোয়া করে খাবো। সাথে কাকি কিছুটা মুড়ি দিয়েছে কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য। কাঁঠাল দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ মজা লাগে। কাঁঠাল খাওয়া শেষ করার পর দুই বোন মিলে এইখানটায় বসে সুখ দুঃখের আলাপ করতেছিলাম। ঠাকুমা রান্না করতেছিল, আজকে আমরা আবার বড়মাদের বাসাতে খাবো, I mean বিয়ে বাড়িতে। আর বড়মা বললাম যে কনের যে মা আছে তাকে কিন্তু আমি বড়মা বলে ডাকি। আর সেইখানে আজকে রান্না হচ্ছে কাঁঠালের তরকারি। প্রথমত গেল বিয়ে, তারপরের দিনই ছিল রিসেপশন, আর আজকেই কিন্তু বরকনে মিলে চলে আসছে অষ্টমঙ্গলাতে। আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু অষ্টমঙ্গলাকে ফিরানি বলে।
তোমাদের
আমাদের আঞ্চলিক ভাষায় অষ্টমঙ্গলাকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। আর খাবার খেতে বসেছি দেখেই বুঝতে পারছো আমরা কিন্তু চলে এসেছি বড়মাদের বাসাতে খাবার খেতে। আগেই তো বললাম যে আজকে রান্না করা হবে কাঁঠালের তরকারি, তার সাথে ছিল পাতলা মুসুরির ডাল আর শুটকি তরকারি।
বর
বরকনে যখন প্রথমবার অষ্টমঙ্গলাতে বাবার বাড়িতে আসে তখন কিন্তু অনেক রিচুয়াল পালন করতে হয়। এই যে উঠোনেতে আলপনা আঁকা হচ্ছে, বরকনে আসার পর উঠোনেতে দুইটা পিঁড়ি পেতে দেওয়া হবে, নয়তোবা পাটি বিছিয়ে দেওয়া হবে, সেইটাতে বসে বরকনেকে দান দুর্ব দিয়ে আশীর্বাদ করে তারপর কিন্তু ঘরে তোলা হবে। বরকনে আসার পর সেদিনকা আবার পিঠা পায়েস খাওয়াতে হয়, আর যার জন্য কিন্তু সবাই মিলে লেগে গেছে পিঠা বানানোর কাজে। এইদিকে বদ্যি বসে পাটি সাপটা বাজছিল, আর ওইদিকে ঠাকুমা বসে পোয়া পিঠা বাজছিল।
ছিল
বরকনে যখন অষ্টমঙ্গলায় আসে তখন কিন্তু আড়াই দিন থেকে তারপর আবার চলে যেতে হয়, এটা একটা নিয়ম, এর বেশি থাকা যায় না। আর এটা আমি ভেঙে চুরে বলার কারণটা হলো অনেকেই হয়তো বা হিন্দু রিচুয়ালগুলো জানে না, যার জন্য কিন্তু আরেকটা ব্লগেও আমি বলে দিয়েছি, তার জন্য আমি সবসময় সবকিছু একটু ডিটেলসে বলি।
বিয়ের
আর তারপর ওইরকম কোনো রিচুয়াল পালন করা হয় না। বরকনে আসার পর ওইরকম কোনো মোমেন্ট ছিল না যে তোমাদের সাথে শেয়ার করি, যার জন্য ব্লগটা আমি কন্টিনিউ করিনি।
বর
বরকনে আসতে আসতে রাত্রে সাড়ে আটটার মতো মেবি বেজে গিয়েছিল। আর আগেই তো বললাম যে বরকনে আসার পর ওইরকম কোনো আর রিচুয়াল ছিল না যে তোমাদের সাথে ব্লগে শেয়ার করব, যার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করি না। আর এই ছবিগুলো ছিল আমাদের পরের দিনের তোলা। আর নববধূকে দেখো কত কিউট লাগছে। ধন্যবাদ সবাইকে আমার ছোট্ট ব্লগটা দেখার জন্য।